সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ থাপ্পড় মারুক জমি আত্মসাৎ করে ফেলুক হক নষ্ট করুক কি করে করুক আপনি তারটা করতে চান না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ আপনি মাজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপবাদ দেওয়া হচ্ছে আপনাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নাকি পাচ্ছেন বসে বসে নাকি পাচ্ছেন এবং পরকালে কে আমাদের মাঠে উঠে দেখবেন অসংখ্য নাকি অটোমেটিক আপনার আমল নামে চলে আসবে তখন তারা আফসোস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হতো যাই হোক মানুষের সাথে জড়িত হক অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছে কাউকে মিথ্যা অপবাদ দিয়েছি কারো প্রতি হিংসা করেছি বিদ্বেষ রেখেছি কারো সম্পদ আত্মসাত করেছি কারো জিনিস চুরি করেছি ছিনতাই করেছি বা ডাকাতি করেছি বা কারো সম্পদ আত্মসাত করে নিজের পেটে ভরেছি প্রতিবেশীর জমি মেরে দিয়েছি দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছি এক কথায় মানুষের সম্মান যান মালের সাথে জড়িত যে পাপ এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না ইনশাল এই অবস্থায় মৌ হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হজ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমারও মতো আরো দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন কেয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফুর রহিম নন আল্লাহবাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাহবাক তো গফুর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহ যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছে না মনে করেন আপনি নাহজুবিল্লা কারো সম্পদ আত্মসাৎ করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাত করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ পাককে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন না এ আমাদের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে জাহান নামের পথে যেতেও হতে পারে আল্লাহকে হেফাজত করেন